একদিকে ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকার, অন্যদিকে পিআর পদ্ধতি নিয়ে মাঠ গরম করছে ইসলামী দলগুলো। এমন পরিস্থিতির মধ্যে দলীয় প্রার্থী চূড়ান্ত করছে বিএনপি। দলটির শীর্ষ পর্যায়ের নেতারা বলছেন, যত আন্দোলনই হোক না কেন দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন হবে। এ লক্ষ্যে দলীয় নেতাকর্মীদের গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কোন আসনে কারা মনোনয়ন পাচ্ছেন সে বিষয়টিও ইতিমধ্যে ভেতরে ভেতরে চূড়ান্ত হয়ে আছে। বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির এক সদস্য বলছেন, আগামী পঁচিশে সেপ্টেম্বর অধিকাংশ আসনে প্রার্থী নির্ধারণের বিষয়টি স্পষ্ট করা হতে পারে। এদিন যারা আগামী নির্বাচনে মনোনয়ন পাবেন তাদের সবুজ সংকেত দেওয়া হবে। বরিশাল বিভাগের একুশ আসনে কারা মনোনয়ন পেতে পারেন এমন প্রশ্নের জবাবে বিএনপির এক প্রভাবশালী নেতা বলেন, দলীয় প্রার্থী নির্ধারণের ক্ষেত্রে চারটি বিষয় গুরুত্ব দেওয়া হচ্ছে। প্রথমত, বিগত সময় সরকার বিরোধী আন্দোলনে কারা সক্রিয় ভূমিকা পালন করেছেন। দ্বিতীয়ত, দু হাজার আট সালে যারা সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। তৃতীয়ত, নির্বাচনী মাঠে পূর্ব অভিজ্ঞতা এবং সবশেষ দু হাজার আঠারো সালে দলীয় মনোনয়ন প্রাপ্তরা। এসব বিবেচনায় দক্ষিণাঞ্চলের অন্তত দশ আসনে মনোনয়ন পাচ্ছেন সাবেক সংসদ সদস্যরা। বাকি এগারো আসনের তিনটি থাকবে শরিকদের জন্য নির্ধারিত। বিগত সময়ে দলীয় টিকিট পেয়ে নির্বাচন করলেও জিততে পারেননি এমন পাঁচজন প্রার্থী আগামীতেও মনোনয়ন পাচ্ছেন। আর চারটি আসনে থাকছে একেবারেই নতুন মুখ। এদের মধ্যে আবার বেশি গুরুত্ব পাবেন সাবেক ছাত্রনেতারা। এদিকে আগামী সংসদ নির্বাচনে দলটির সাবেক এমপিদের পাশাপাশি নতুন অনেকেই মনোনয়ন পাওয়ার আশায় মাঠে কাজ করছেন। এ অঞ্চলের একুশ আসনে অন্তত সত্তর জন নেতা মনোনয়ন প্রত্যাশীর তালিকায় আছেন। তবে দলীয় সূত্র বলছে, চাইলেই যে কাউকে এবার মনোনয়ন দেওয়ার সুযোগ সম্ভাবনা কোনোটাই নেই। বিগত আন্দোলন সংগ্রামে কার কী অবস্থান তার চুলছেঁড়া বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। উড়ে এসে জুড়ে বসে কিছু দান খয়রাত করে কেউ এমপি হওয়ার স্বপ্ন দেখলে সেটা হবে মারাত্মক ভুল, কারণ আগামী সংসদ নির্বাচন হবে সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দীর্ঘ পনেরো বছর মানুষ ভোট দিতে পারেননি। এত বছর পর তাদের সামনে সেই সুযোগ এসেছে। এ কারণে দেখে শুনে শত বিচার বিশ্লেষণ করে ভোটাররা যেমন জনপ্রতিনিধি নির্বাচন করবেন, তেমনি দলীয় মনোনয়ন দেওয়ার আগে অন্তত দশবার ভাববেন নীতি নির্ধারকরা। ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে স্থানীয় পর্যায়ে প্রভাব বিস্তার করার চেষ্টা করছেন মনোনয়ন প্রত্যাশীরা। আসতে চাইছেন হাইকমান্ডের নজরে।